হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেটে আমাদের এই জানুয়ারি মাসের উপলক্ষে, আমাদের নতুন বছর উপলক্ষে আমাদের বিগত যে সাইকেলগুলিতে ডিসকাউন্ট ছিল, এই মাসেও আমাদের এই ডিসকাউন্টগুলি আছে। যদি আপনারা নিতে চান তো সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের এই সাইকেলগুলি তো এখন আমাদের বিগ ডিসকাউন্ট চলছে, তো এই মাস জুড়েই থাকবে, এই মাস জুড়ে আমাদের এই ডিসকাউন্টগুলি থাকবে। তো আপনারা যদি পছন্দ হয় আপনারা আমাদের থেকে এই সাইকেলগুলি নিতে পারবেন। আমাদের দুরন্ত ডাইনামিক X800। তো এই সাইকেলগুলি আমাদের 26 ইঞ্চি, যা সচরাচর আপনার 12 বছরের উপরে যারা আছে তারা এগুলি চালাইতে পারবে। তো যারা সাইকেল নিতে চান তাহলে আপনারা আমার ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, ওই অ্যাড্রেস অনুযায়ী আপনারা আমাদের থেকে সাইকেল নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। আর এই সাইকেলের কোয়ালিটি সম্পর্কে আমি আপনাদেরকে বলবো, 100% নিশ্চিত থাকতে পারেন এই সাইকেলগুলির কোয়ালিটি 100% ভালো। আর প্রোডাক্টগুলি আপনার দেখা যাচ্ছে এই প্রোডাক্টের মধ্যে আমাদের গ্যারান্টি আছে, আমাদের 1 বছর রিপ্লেস গ্যারান্টি আছে বডি থেকে। বডি যদি আপনার ইচ্ছাকৃতভাবে ফেটে যায় বা ভেঙে যায়, সেক্ষেত্রে আপনি আমাদের থেকে 1 বছরের মধ্যে ইচ্ছাকৃতভাবে ভেঙে গেলে আপনারা যাচাই করে যদি দেখা যাচ্ছে যে ইচ্ছাকৃতভাবে ভেঙে গেছে, তাহলে আপনার বডি রিপ্লেস পাবেন 100%। এটুকু আপনাকে আমরা আশ্বাস দিতে পারি, কারণ এটা কোম্পানির পলিসি, কোম্পানি থেকে আপনাকে দিবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর এই সাইকেলগুলি আমাদের খুবই ভালো মানের একটা সাইকেল। আমাদের সচরাচর এগুলোতে ডিসকাউন্ট থাকে না, আসলে নতুন মাসের উপলক্ষে আর বছরের শেষের উপলক্ষেই এই ডিসকাউন্টগুলি আমাদের কোম্পানি দিয়েছে। তো কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ কারণ এই ডিসকাউন্টগুলি দেওয়ার জন্য। তো আমি মনে করি আপনাদের আমাদের যে কাস্টমারগুলির কথা চিন্তা করে আমাদের কোম্পানি এই ডিসকাউন্টগুলি দিয়েছে। তো আর এই যে দেখেন আমি বডিগুলোর কথা বলবো, আর বডি প্রিন্টগুলিও সব বডিতেই আপনার অ্যাডজাস্ট করা, কোনো আপনার স্টিকার প্রিন্ট হয় না আমাদের দুরন্ত ব্র্যান্ডে। তো দুরন্ত ব্র্যান্ডের স্টিকার আমাদের এই বডিতে আপনার পাবেন না, কারণ এগুলি আপনার বডি প্রিন্ট রং থাকে। তার এই যে আমাদের এই যে হ্যান্ডেল আমাদের বড় আছে, হ্যান্ডেলগুলি বড়, তো হ্যান্ডেলগুলির মধ্যে অনেকে বড় বড় হ্যান্ডেল চায়, তো সেক্ষেত্রে আমাদের হ্যান্ডেলগুলি বড় আছে। আর এটা হচ্ছে এই যে দেখেন আপনার এই যে পিছনে আপনার 7 শিফটে এই যে 7টা গিয়ার, আর সামনে আপনার 3টা গিয়ার, তো 10টা গিয়ার, 21 স্পিডের সাইকেল। তো গিয়ারের মধ্যে আমাদের এই সাইকেলগুলি গিয়ার আছে, আমাদের গিয়ার সাইকেল এটা। আর এটাতে আপনার যে দেখেন লক আনলক দুটোই আছে, এই যে lock unlock suspension, lock unlock suspension দুটোটাই। এই যে খুব ভালো মানের একটা সাসপেনশন, যদি আপনি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে নিতে পারেন এই প্রোডাক্টগুলি খুব ভালো, কারণ আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট মাতুয়াইল, এটা হচ্ছে মাতুয়াইল যাত্রাবাড়ি এরিয়াতে। তো আপনারা এখানে আসলে আমাদেরকে কল দিলে আপনাদেরকে রিসিভ করে আনতে পারবো, কোনো সমস্যা নেই। মেইন রোডের পাশেই 1 মিনিট হাঁটলেই আমাদের তুষারধারা আবাসিক এলাকা, ওই এখানে আমাদের লোকেশন আছে। লোকেশন গুগল লোকেশনও আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিলেই আপনি আমাদের লোকেশনগুলি দেখতে পারবেন। ওই লোকেশনে আপনি আমাদের শোরুমে আসতে পারবেন। আর এই প্রোডাক্টের দাম কত আছে আর এখন ডিসকাউন্ট কত আছে সব কিছু বলে দিব। আর এই যে দেখেন আমাদের খুবই ব্র্যান্ডটা আসলে দুরন্ত ব্র্যান্ডটা খুবই একটা ভালো মানের একটা ব্র্যান্ড আমাদের, যা এরকম কোনো কোম্পানি আপনাকে গ্যারান্টি দিয়ে, বডি গ্যারান্টি দিয়ে কোনো কোম্পানি আপনাকে বিক্রি করবে না, একমাত্র আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকে। তো আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন। আর এই যে দেখেন ম্যাকহুইল চাকাগুলি, এগুলি খুব ভালো মানের একটা, তো অ্যালয় ম্যাকহুইল রিমের মধ্যে, তো আপনারা এগুলি আপনারা নিতে পারেন। আর এই রিমগুলি খুব ভালো মানের একটা রিম, এটা আপনার X800 রিমগুলি বলা হয়। তো এই রিমগুলিকে আমাদের এই যে সাইকেলটার নামই হচ্ছে এলান ডাইনামিক X800, এই প্রোডাক্টের নামই হচ্ছে আমাদের এটা। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা নিতে পারেন। আর বডি এই যে পিছনে এই যে দেখেন চেঞ্জিংয়ে আপনার শার্টটা আছে, এই যে আপনাদের যে ডিস্ক ব্রেক আছে, পিছনে ডিস্ক ব্রেক, এই যে খুব ভালো মনে হয়। এই যে কাছে থেকে দেখাচ্ছে, একটু দূরে নেই, দূর থেকে কাছে নেব। এই যে দেখেন কালারগুলো খুবই সুন্দর, আপনি কালারগুলো দেখলে আপনি বুঝতে পারবেন সাইকেলটা না, এই যে খুব ভালো মানের একটা প্রোডাক্ট। এই যে দেখেন, তো সামনে পিছনে সব দিক দিয়ে এই যে দেখেন এখানে আপনাদের সাসপেনশন এবং কি এই যে সাসপেনশন আর আছে ডিস্ক ব্রেক, আর এই যে সামনেটাও চাকাগুলো খুব সুন্দর, দূর থেকে আমি আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। আর আমাদের অনেক সাইকেল আছে, আপনারা যদি আপনাদের বাচ্চাদের জন্য নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো দুরন্ত স্পোর্টস গ্যালারি আমাদের এই যে এখন এটার অফার আছে, অফারটা সম্পর্কে আমি বলে দিচ্ছি আর প্রাইসটা সম্পর্কে আমি বলে দিচ্ছি। এখন বর্তমানে এটার প্রাইস হচ্ছে আমাদের 21,335 টাকা আমাদের এখন বর্তমান প্রাইস, যেটা 21,335 টাকা। তো এটার উপরে আমাদের বিগ ডিসকাউন্ট হচ্ছে আমাদের 10%, আমাদের এটাতে সচরাচর ডিসকাউন্ট চলছে এখন। আর এটা আপনার 2133 টাকার মতন আপনি এখন ডিসকাউন্ট পাবেন, 2133 টাকার মতন এখন ডিসকাউন্ট পাবেন, যা 19,000 সামথিং পড়বে আপনার সাইকেলটা। তো আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে নিতে পারেন। আর এর চেয়ে ডিসকাউন্ট আর এর আর আপনারা পাবেন না, কারণ এই ডিসকাউন্টটা এই মাসে চলে গেলে আর এই ডিসকাউন্ট পাবেন না। যদি আপনি নিতে চান তাহলে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এই প্রোডাক্টটা সম্পর্কে আর আমাদের তো আর জানার কোনো হচ্ছে আর কিছু বলার নেই, সব দিক দিয়ে বডি গ্যারান্টি সব কিছু দিয়েছি। তো আমাদের লোকেশনটা আমি বলে দিয়েছি, দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট। তো এখান থেকে আপনারা আমাদের প্রোডাক্টগুলি নিতে পারেন। আর আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।